ছবির প্রচারের জন্য বেজায় ব্যস্ত ছিলেন অভিনেত্রী mimichakraborty। তার মাঝেই হঠাৎ গত শনিবার নয়াদিল্লির ইডি দপ্তরে হাজিরা দেওয়ার সমন পেলেন তিনি। যদিও ছবির প্রচার এড়িয়ে তিনি যাবেন কিনা এই নিয়ে প্রশ্ন উঠছিল, তবে এদিন সকালেই দিল্লির অফিসে আইনজীবী নিয়ে উপস্থিত হলেন অভিনেত্রী। টানা আট থেকে ন ঘণ্টা জেরার পর অবশেষে সন্ধ্যের দিকে বেরোলেন তিনি। এরপর দিল্লি থেকে সোজা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন অভিনেত্রী। যদিও এদিন ইডি দপ্তর থেকে বেরিয়ে কোনো মন্তব্য না করেই হাসিমুখে চলে গেলেন mimichakraborty। নাম জড়িয়েছে একাধিক তারকার। জানা যাচ্ছে, ওয়ানএক্সবেট নামে বেআইনি বেটিং অ্যাপের হয়ে প্রচার করেছিলেন মিমি। সেই কারণে তাঁকে তলব করা হয়। আগামীকাল এই মামলায় বলিউড তারকা উর্বশী রাউতেলাকে তলব করা হয়েছে। এর আগে এই একই মামলা তলব করা হয়েছিল টলিউড তারকা অঙ্কুশ হাজরাকেও। দেশজুড়ে বর্তমানে নিষিদ্ধ হয়েছে এই ধরনের বেটিং অ্যাপগুলি। তবে তার আগে থেকেই বেটিং অ্যাপ মামলায় নাম জড়িয়েছিল জনপ্রিয় রাজনীতিবিদ, অভিনেতা, খেলোয়াড়দের নাম। এমনকি ক্রিকেট জগতের তারকা সুরেশ রায়না, বীরেন্দ্র সহবাগ, শিখর ধাওয়ানের মতো তারকাদেরও নাম জড়িয়েছিল এই মামলায়। আর্থিক সুবিধা পেয়েছিলেন তারকারা। তদন্তকারীদের মতে, এই অ্যাপের মাধ্যমে বেআইনিভাবে কর ফাঁকি দিয়ে কোটি কোটি টাকা আয় করেছিলেন সংস্থার মালিকেরা। এমনকি এই ধরনের অ্যাপের হয়ে প্রচার করে আর্থিক সুবিধা পেয়েছে তারকারা। সেই কারণে এই ধরনের অ্যাপগুলির সঙ্গে যুক্ত তারকাদের ইডির জেরার মুখে পড়তে হচ্ছে।